সৌদি আরবের উদ্দেশ্যে, মানে সৌদি আরবে যারা থাকেন তাদের উদ্দেশ্যে আজকে আমি একটা সতর্কবার্তা দিব। যদি কথাগুলি একটু শোনেন তাহলে আপনার উপকার হতে পারে। বর্তমানে সৌদি আরবে অপহরণ হইতেছে, প্রচুর পরিমাণ অপহরণ হইতেছে, বাংলাদেশের লোক আর পাকিস্তানি মিলা। এখন ইন্ডিয়ান না, ইন্ডিয়ানও তো বাংলাদেশি বাঙালি আছে, এরা মিলা মনে করেন যে অপহরণ করে, ঠিক আছে? অপহরণ কইরা নিয়ে আটকায় রাইখা, তারপর তার কাছে যা কিছু থাকে সব কিছু তো নেয় নেয়ই, তারপর তার বাড়ি থেকে আরও টাকা আনে, 20 লাখ 10 লাখ এরকম ইয়া করে, চাহিদা করে, আইনা দিলে তারপর ছাইরা দেয়। তো এই যে ঈদ আইতেছে, ঈদের মধ্যে আপনারা একটু সাবধানে থাকবেন, একা একা কখনো বের হবেন না। আর যদি বাইর হন, কোনো মানে ট্যাক্সিতে যদি উঠেন, তাহলে যদি কোনো ট্যাক্সি খালি থাকে তাহলে ট্যাক্সিতে উঠবেন। আর যেই জায়গায় যাইবেন ওই জায়গার একদম পার্মানেন্ট আপনি রিজার্ভ করে নেবেন। আপনি ট্যাক্সিতে আপনি একলা উঠলে আর কেউ উঠতে দিবেন না, ডাইরেক্ট ড্রাইভারের লোক কয়ে নেবেন যে তুমি আর কোনো লোক উঠাইতে পারবা না, আমার একলা নিয়ে যাইবা। আর যারা ট্যাক্সি চালান তারা যাদেরকে উঠাইবেন লোক টোক দেইখা উঠান, কারণ ট্যাক্সির ড্রাইভারদেরই বেশি অপহরণ করতেছে। কারণ এক জায়গাতে এক লোক উঠতেছে, সামনে গিয়ে আরেক লোক উঠতেছে, সামনে গিয়ে এইভাবে উঠে তারপর মনে করেন যে ট্যাক্সির ড্রাইভাররে অপহরণ করতেছে। তো আমাদের এইখানেও মনে করেন যে কিছুদিন আগে একজনকে অপহরণ করে নিয়ে গেছে, তারপর 10 লাখ টাকা চাঁদা চাইছে যে 10 লাখ টাকা সে দিলে তারে ছাড়বো, তারপর তার আগে ছাড়বো না। তখন তার কাছে যা ছিল ওইগুলা রাখছে, তারে মাইরা দুইটা পরে ছাইরা দিয়ে গেছে, টাকা কিছু রাখছে। এই জন্য বলতেছি সৌদি আরবে এখন যারা আছেন ঈদের সময় একটু সাবধানে ঘোরাফেরা করবেন। এটা অনেকেই জানেন, কার কার এরিয়াতে হয়েছে একটু কমেন্টে বইলা দিয়েন, তাহলে মানুষ হয়তো বা বুঝতে পারবে যে এরকম হচ্ছে। তো আপনারা মনে করেন ট্যাক্সির ড্রাইভাররাই মনে করেন বেশি অপহরণ হইতেছে, কারণ ট্যাক্সিওয়ালারা তো মনে করেন যে এদেরকে ভাড়া মূলায় ভাড়া ঠিক করে মনে করেন যে কয় এরকম জায়গায় যাবো, তখন মনে করেন দুই তিনজন উঠে ওইটা এরা মনে করেন যে ফাঁসায়া লয়ে যায়, ঠিক আছে? তো ট্যাক্সির ড্রাইভাররা সবচেয়ে বেশি সাবধানে থাকবেন, কারণ <clears throat> সৌদি এখন সৌদি নাই, এই কারণেই হয়তো বা ভিসা বন্ধ করে দিছে এখন, কারণ এখন বাংলাদেশের ভিসা বন্ধ। এই যে অপহরণগুলো হইতেছে, এই কিছুদিনের ভিতরে কতগুলো অপহরণ হয়েছে। এই জন্য বলি যারা যারা আছেন, যারা ট্যাক্সি চালাইতেছেন আর যারা ঈদের মধ্যে ঘোরাঘুরি করবেন তারা একটু সাবধানে থাকবেন, সাবধানে ঘোরাঘুরি করবেন, দেখেন বিপদে কেউ পড়েন না। এটা আমার এইখানে হয়েছে, এই জন্য আমি আপনাদেরকে সতর্কবার্তাটা দিলাম, কারণ অনেকেই জানে, কারণ সৌদিতে এখন যে অপহরণ হইতেছে।
যদি একলা বের হন, একলা বের হইলে ট্যাক্সিতে কোনো লোক টোক দেখলে ওই ট্যাক্সিতে উঠেন না। আপনি যদি খালি ট্যাক্সি পান তাহলে খালি ট্যাক্সিতে উঠবেন, আর বেশি অপরিচিত মানুষের সাথে বেশি মিলামেশা করেন না, কারণ এইগুলা পাকিস্তানিরাই বেশিরভাগ করে, ঠিক আছে? সাথে কিছু বাঙালি নিয়ে নেয়, নিয়ে পরে এইগুলা করে। মানুষ এখন যে কোন পর্যায়ে যাইতেছে, প্রচণ্ড খারাপ হয়ে গেছে। এই দেশে তো কাজ নাই, বুঝছেন না? অনেক লোক আইছে, কাজ নাই, পইরা থাকে, কাজ কাম পায় না, পরে এইগুলা করে। কাজ না পাইয়া পরে এই অপহরণগুলা করে, মানে খারাপ দিকে যাইতেছে পাকিস্তানিগুলোর লগে মিশা। তো এটি আমার নিউজটা এটাই, যারা মনে করেন ঈদের মধ্যে বের হইবেন, ঘুরতে বের হইবেন, একটু সাবধানের সহিত থাকবেন। আর যারা ট্যাক্সি চালান তারাও একটু সাবধানে থাকবেন।